প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব বা ফেসবুক চ্যানেলটা দুই হাজার ছাব্বিশ সালে কোন ক্যাটাগরির মধ্যে পড়েছে এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি ভুল ক্যাটাগরিতে আপনার ইউটিউব চ্যানেলটা সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলটা ভুল অডিয়েন্সের কাছে পাঠাবে। ভুল অডিয়েন্সের কাছে যদি আপনার ভিডিও পাঠায়, আপনি ভিউও পাবেন না এবং কি সাবস্ক্রাইবও পাবেন না এবং কি লাইকও পাবেন না এবং কি আপনার ভিডিওটা দেখবেও না। যেমন ধরেন আমি নিউজ ভিডিও দেখি, আমার সামনে যদি টেক ক্যাটাগরির যদি কোনো ভিডিও আসে, আমি কিন্তু এগুলি আমি দেখবো না। আমার সামনে যদি কোনো এই কার্টুন ভিডিও আসে, আমি কিন্তু এগুলি দেখবো না। যারা গান শোনে, ওয়াজ শোনে এবং কি সিনেমা দেখে, অনেক ধরনের ভিডিও ইউটিউবে আছে, এই ধরনের ভিডিও যারা দেখে তাদের সামনে যদি এই টেক রিলেটেড ভিডিও যদি পাঠায় এবং কি তারা কিন্তু এই ভিডিওটা দেখবে না। সঠিক ক্যাটাগরি আপনার চ্যানেলের জন্য সঠিক নেই, আপনার চ্যানেলের জন্য কোনটা কোন ক্যাটাগরিটা হবে অবশ্যই এটা আপনাকে জানতে হবে। চ্যানেলের শুরুতে সঠিক নিশ সিলেক্ট করতে হবে এবং যারা ভুল করেছেন তারা আজকের এই ভিডিও দেখে চেঞ্জ করে ফেলেন। গুরুত্বপূর্ণ ইউটিউবের মধ্যে পনেরোটা ক্যাটাগরি রয়েছে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব কোন ক্যাটাগরির মধ্যে আপনার ভিডিওটা পড়ে, এটা নিয়ে আলোচনা করি। চলুন শুরু করা যাক। এক নাম্বার অটোস এন্ড ভয়েস, সকল প্রকার যানবাহনের ভিডিও দিতে পারবেন এবং কি যানবাহনের টিপস দিতে পারবেন, যানবাহনের দাম দরের আপডেট জানাতে পারবেন এই ক্যাটাগরিতে। দুই নম্বরে কমেডি, এই ক্যাটাগরিতে কি কি চলবে, অঙ্গভঙ্গি নিয়ে ভিডিও এবং কি অঙ্গভঙ্গি তৈরি করে এবং কি স্টাইল করে ভিডিও তৈরি করার জন্য এইটা সিলেক্ট করবেন। তারপর গুরুত্বপূর্ণ একটা তারপর গুরুত্বপূর্ণ একটা সেটিং এডুকেশনাল। এডুকেশনাল সেটিংটা খুব গুরুত্বপূর্ণ, এটার মধ্যে অনেক কিছু পড়ে, যেমন কোনো ক্লাসের ভিডিও শেখানো এবং কি সমাজ সচেতনমূলক ভিডিও, কোরআন শেখানো এবং কি ম্যাথমেটিক্স শেখানো, বিসিএস টিপস, গাছপালার যত্ন ও স্বাস্থ্য পরামর্শ, ভিডিও টিপস ও জিম টিপস, ওয়াজের ভিডিও ও কবিরাজি, মোটিভেশনাল ভিডিও, এডুকেশনাল মধ্যে এগুলি পড়ে। চার নাম্বার এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্টের মধ্যে পড়ে যারা ফিটনেস নিয়ে কাজ করে, যারা শর্ট ফিল্ম নিয়ে কাজ করে, ব্লগ করে, যারা যারা ড্যান্স ভিডিও তৈরি করে এবং কি ফান ভিডিও, ফিশিং ভিডিও যারা তৈরি করে, fishing cutting, love story, love tips, cooking video ও ড্রামা ও রোস্টিং ভিডিও ও বাইক রাইডিং, দাদার ভিডিও, হেয়ার কাটিং ভিডিও, এগুলো হচ্ছে এন্টারটেনমেন্টের মধ্যে পড়ে। পাঁচ নাম্বার ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, এটার মধ্যে পড়ে কার্টুন অ্যানিমেশন নিয়ে যারা ভিডিও কাজ করে তাদের জন্য। ছয় নাম্বার গেমিং ভিডিও, যত ধরনের গেম আছে, গেমের মধ্যে যত ভিডিও আছে এই আপনার এই গেম গেমিং এর মধ্যে পড়ে। সাত number how to and style, hair cutting শেখানো ও ড্রয়িং শেখানো ড্রয়িং শেখানো, ফটো অ্যান্ড ভিডিও এডিটিং, এগুলো পড়ে how to স্টাইলের মধ্যে। আট নাম্বার মিউজিক, সব ধরনের গান, ব্যাকগ্রাউন্ড মিউজিক ও কভার সং, মিউজিক, যন্ত্রপাতি ও বাদ্যযন্ত্র বাজানো ও ঢোল, তবলা, পিয়ানো ও ইসলামিক গজল, নাশিদ, নাতিয়া রাসুল, হামনাত ও ডিজে ও রিমিক্স ভিডিও, কোরআন তেলাওয়াত, এগুলো মিউজিক ক্যাটাগরির মধ্যে ফেলতে পারে। নয় নম্বর নিউজ অ্যান্ড পলিটিক্স, এই ক্যাটাগরির মধ্যে পড়ে দেশ ও আন্তর্জাতিক খবর, কৃষি নিউজ, আবহাওয়ার নিউজ, খেলার নিউজ, এগুলো হচ্ছে নিউজ অ্যান্ড পলিটিক্সের মধ্যে পড়ে। দশ নম্বর নেপার ফেস্ট অ্যান্ড অ্যাক্টিভিজম, এর মধ্যে পড়ে অরাজনৈতিক ও প্রতিষ্ঠান ও ফ্রি চক্ষু হসপিটালের সেবা ভিডিও। পিপল অ্যান্ড ব্লগস, এর মধ্যে পড়ে, এটা অনেক বড় একটা ক্যাটাগরি, এর মধ্যে অনেক কিছুই পড়ে, যেমন ধরেন সেলিব্রিটিদের সেলিব্রিটিদের টক শো, ইন্টারভিউ, কোনো ব্যক্তির ইন্টারভিউ ও নিচ্ছেন এরকম, ও ডোমিং পোস্টিং ছাড়তে পারবেন। বারো নম্বর পোস্ট অ্যান্ড অ্যানিমেশন, এই ক্যাটাগরির মধ্যে পড়ে ও প্রাণীদের যত্ন, প্রাণীদের ফানি ভিডিও এই ক্যাটাগরির মধ্যে পড়ে। তেরো নম্বর Science And Technology, এর মধ্যে পড়ে mobile review, tips and tricks, Android tips O Facebook tips, YouTube tips এবং কি technology related video, mobile setting বিষয়ে যে কোনো তথ্য ভিডিও এবং কি ভিডিও এডিটিং শেখানো ইত্যাদি মোবাইল বিষয়ে অনেক কিছু। চোদ্দ নম্বর স্পোর্ট, স্পোর্ট হলো সব ধরনের খেলা এবং কি খেলার tips and tips, sport highlight, খেলার খবর। পনেরো নম্বর ট্রাভেল অ্যান্ড ইভেন্ট, ভ্রমণ ভিডিও, বিদেশের লোক পাঠানোর ভিডিও এবং কি যে কোনো জায়গায় যাতায়াতের সময় ভিডিও করা, এগুলোকে এই ক্যাটাগরির মধ্যে পড়ে। এই পর্যন্তই আমার ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমার এটা নতুন চ্যানেল, আপনাদের কাছে একটা লাইক এবং কি সাবস্ক্রাইব চাই, এবং কি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই পর্যন্ত আমার ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।